আপনার একটা খুব জনপ্রিয় কবিতা যেটা সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল একটা কবিতা, এবং সেটা হচ্ছে আমাকে একটু কথা পাঠাবেন। এটা যদি আমাদের দর্শক এবং শ্রোতা যারা রয়েছে তাদেরকে একটুখানি শোনাতেন।
কথা পাঠানোর জন্যই মূলত আমরা বসেছি। তো যারা দেখছেন শুনছেন একই সাথে আপনারাও চাইলে কিন্তু আমাদেরকে কথা পাঠাতে পারেন। যখন আপনি ভিডিওটা দেখবেন তখন আপনি আপনার মনে কি চলছে সেই কথাগুলো আমাদেরকে পাঠিয়ে দেবেন। মাঝে মাঝে কিন্তু আমাদেরও শুনতে ইচ্ছে করে, শুধু যে বলবো তা না, আমাদেরও ইচ্ছে করে যে কেউ তার কথা পাঠাক, আমরা শুনবো।
হুম
সেই আকুতি থেকে আমি লিখেছিলাম, আমাকে একটু কথা পাঠাবেন, আমার না আপনাকে বড় বেশি শুনতে ইচ্ছে করছে।
হুম আরে বাহ,
ভালোবাসি পাঠাতে হবে না, ভালো তো বাসেনই না সেটা আমি জানি, টের পাই। ভালো যে বাসেন না সেটাই বলে পাঠান। আমাকে অপছন্দ আপনার, অন্তত এইটুকুই বলে পাঠান, তবু একটু কথা পাঠান প্লিজ। আমার না আপনাকে বড় বেশি শুনতে ইচ্ছে করছে, খুব মানে খুব, বিষম ভীষণের মতন।
বাহ! মানে এই কবিতাটা যখনই আমি শুনি, যখনই আসলে এই কবিতাটা আমি শুনি তখনই আমার কাছে মনে হয় এই কবিতার সঙ্গে কিছু মায়া জড়িয়ে আছে, এই কবিতার সঙ্গে কিছু না পাওয়ার গল্প জড়িয়ে আছে। এনিওয়েজ, সেই সেই সমস্ত গল্পগুলো আমরা শুনবো। তবে ঠিক এই মুহূর্তে আমরা যেটা জানতে চাইবো সেটা হচ্ছে এই বইমেলাতে আপনার একটা বই এসেছে, মনে পড়ে মনোপুরে, আপনার টি শার্টে যেটা লেখা আছে।
ও আচ্ছা।
হ্যাঁ, তো এই বইটা নিয়ে যদি একটুখানি আমাদেরকে বলতেন।